তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই ভাবছো কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ঘুরতে একটা আত্মীয়দের বাড়ি, একটা দাদাদের বাড়ি। তো আমরা এখন আছি আমঘাটা স্টেশনে। আর দেখো চারিদিকে কত কুয়াশা, কত কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে আমরা চলে এসেছি। তো আমরা আমঘাটা স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা কত ফাঁকা। তো গাইজ দেখো আমার ছেলের ড্রেসটা কীরকম লাগছে কমেন্টে জানিও। আর এইদিকে দেখো ও খুব বিরক্ত করছিল, আসলে বাচ্চা মানুষ তো ওরকম করবেই। তো এদিকে আমার দাদা বৌদি ওরা ছাড়তে এসেছিলো, ওদের সাথে কথা বলছি। আর আমি এখানে ওদেরকে বলছি যে ড্রাইভারকে বলতে যে এত কুয়াশা পড়েছে, তো একটু ড্রাইভারকে বলে দে যেন গাড়িটা আস্তে চালায়। তো এরকম কে করে, আমি তো যাই হোক এরকম করি। যেমন দাদাও আমার কথা শুনে আর কি হাসছে। তো আর একটুর মধ্যে আর কি ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে যে ট্রেন ছাড়বে এখনই। তো দেখো এদিকে হচ্ছে ট্রেন এই ছাড়লো বলে, আর আমি ওর সাথে আর কি কথা বলছি, মানে আমি খুব আনন্দেই আছি। যার এই যে ট্রেন ছেড়ে দিয়েছে ওদেরকে একটু টাটা বাই বাই বলে দিলাম। তো ওদেরকে না ছেড়ে আসতে খুব খারাপ লাগছিল, অনেকবার বলছিলাম যে চল আমাদের সাথে চল, ও কাজের জন্য আর কি আসতে পারলো না। তো আমরা যেখানে যাচ্ছি না, তারা মানুষ হিসেবে এত ভালো, এত ভালো, আমরা ভাবি যে হচ্ছে এরকম ভালো মানুষ হব, কিন্তু চাইলেও হয়তো হতে পারবো না। তো দেখো আমঘাটা থেকে যখন ট্রেনটা ছাড়লো কত ফাঁকা, আর কিছুক্ষণ পরে কৃষ্ণনগর থেকে ছাড়বে যখন, তখন দেখবে এতটা পরিমাণে ভিড়, এতটা পরিমাণে ভিড়। আর এই যে মুহূর্তগুলো না, এগুলো খুব স্পেশাল। ও হাত বাড়িয়ে দিচ্ছে, ওর হাতটা ধরছে আর কি হাসছে। তো এইগুলো কিন্তু বড় হয়ে গেল আর এই ছোট ছোট বিষয়গুলো হাসি পাবে না, তো এইগুলোই জাস্ট এনজয় করা হচ্ছে। তো এইবার দেখো কৃষ্ণনগর স্টেশন আসবে, আর এখান থেকে দেখো গাইস ভিড় কীরকম হবে। তো দেখো পিছনে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভিড় ভালোই হয়ে গেছে। আর আমরা নেমে গেছি, কোথায় নেমেছি যেন এটা, হ্যাঁ তো আমি অত ট্রেনের লাইন বিষয়ে অত জানি না।
রানাঘাট স্টেশন।
তো আমাদের তিনটে ট্রেন পাল্টাতে হবে। রানাঘাটে নেমেছি, এখান থেকে আবার বনগাঁ যাওয়ার ট্রেন ধরবো। তো বনগাঁ যাওয়ার ট্রেন ধরার এখানে তো দাঁড়িয়েছিলাম, তো ছেলেকে কিছু খাওয়াতে হবে, তাই আমি চলে গেছিলাম ডিম সেদ্ধ আনতে। আমরা সবাই বেরোনোর সময় ডিম সেদ্ধ খেয়েছি, আরও কিছুতেই খাবে না ডিম সেদ্ধ। তো আমার মনে পড়লো বিস্কুটটাও ভালো খায়, তো যাই হোক আমি গেলাম, দিয়ে ব্রিটানিয়া পেলাম না, পার্লেজি পেলাম। তো পার্লেজিটা দিলাম, দেখলাম ও পার্লেজি বিস্কুটটা ভালোই খেলো। তো ফাইনালি গাইস বনগাঁ থেকে নেমে যখন বারাসাতের ট্রেনটা ধরবো না, তখন ট্রেনটা ছেড়ে দিয়েছে। টিকিট কেটে নিয়ে এসেছি, মাত্র ছেড়ে দিয়েছে। তো আমরা হাত দিয়ে থামিয়ে তারপরে আর কি বারাসাতের ট্রেনে উঠেছি। তো এই স্টেশনটা দেখো কত জমজমাট। সকালবেলায় বেরিয়েছিলাম ময়ূর হয়ে, হ্যাঁ এখন ট্রেন থেকে নেমে দেখো কাক হয়ে গেছি। তো দেখো দেখেছো কাক হয়ে গেছি। তো ফাইনালি আর কি বারাসাতে নেমে পড়েছি। খুবই মজা লাগছে, খুবই আনন্দ লাগছে। আর কতক্ষণের মধ্যে আর কি পৌঁছাবো সেটা ভাবছি, যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি তো আমার কোনো আইডিয়া।
কেমন আছো? আরে ভালো তো বলো, হাই তো।
বন্ধুরা, তোমরা এতক্ষণ মানে দেখতেই পারলা, তো এক জায়গায় আমরা এসেছি, মানে আমাদের একটা আত্মীয়, খুবই আমাদের কাছের ক্লোজ। তো চলো আজকে এসে এইমাত্র এসে পৌঁছালাম, তো এখন ফ্রেশ হবো। তো এই আমরা এখানে প্রায় চার পাঁচ দিন মতো থাকবো, তো প্রতিদিনের আপডেট দেবো। আর এই যে কলকাতাটা পুরোটা ঘুরবো, খুব মজা করবো, খুব এনজয় করবো, আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো আজকের মতো টাটা।